بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। খামিস মুশাইত থেকে, সৌদি আরব খামিস মুশাইত থেকে আমাদের মামুন ভাই একটি প্রশ্ন বলেছেন যে কোনো লোকের যদি তাড়া থাকে এবং আজান শোনার পর নামাজের ওয়াক্ত দাখিল হওয়ার পর সে যদি একাই নামাজ পড়ে চলে যায়, জামাতে না পড়ে, তার নামাজটা হবে কিনা এবং এটা জায়েজ আছে কিনা? সম্মানিত বন্ধুগণ, আমাদের জানতে হবে যে সালাতুল জামাআহ অর্থাৎ জামাতের সঙ্গে সালাত আদায় করা এটা প্রতিটি মুসলমানের অপরিহার্য কর্তব্য। এবং এ বিষয়ে একটা সহিহ হাদিস রয়েছে যে মান সামিআ আন-নিদা ফালাম ইয়াজিদ ফালা সালাতা লাহু ইল্লা মিন উযর, যে ব্যক্তি আজান শুনবে এবং নামাজে যদি উপস্থিত না হয় তাহলে কোনো ওজর ছাড়া তাহলে তার নামাজ হয় না। তো এই হাদিসের যে ব্যাখ্যাটি সেটা জানতে হবে যে তার নামাজ হয় না মানে তার পরিপূর্ণ নামাজ, তার যে সওয়াব, পরিপূর্ণ সওয়াবটা পাবে না, অর্থাৎ নফিয়াল কামাল যেটা বলা হয়, অর্থাৎ তার পরিপূর্ণভাবে সে সওয়াব পাবে না। অর্থাৎ সে যদি সালাত বাড়িতেও নামাজ পড়ে, নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু তার যে নামাজের যে সওয়াব এটা হবে না। এবং এই নেদা বলতে, আজান শোনা বলতে যেটা বোঝানো হয়ে থাকে, সে আজানটা হলো যে মুখে যদি আজান দেয়, মাইক ছাড়া মুখে আজান দিলে আপনি যদি শুনতে পারলেন, এত দূর দূরত্বে আপনি অবস্থান করছেন, সেটাই বোঝানো হয়েছে। এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লাকাদ রাআইনা ওয়া মা ইয়াতাখাল্লাফু আনহা ইল্লা মুনাফিক মা'লুমুন নিফাক, যে আমরা দেখেছি আর জামাতের সালাত থেকে তারাই অনুপস্থিত থাকে যারা মুনাফিক। ঠিক আছে, যদি আপনার কোনো ওজর না থাকে তাহলে কিন্তু জামাতে অবশ্যই আসতে হবে। আর ওজরের মধ্যে যেমন আরেকটি হলো, মনে করেন খাবার রেডি হয়ে গেছে, এখন খুব ক্ষুধাও লেগেছে আপনার, জামাতও আরম্ভ হয়ে গেছে, তাহলে এই মুহূর্তে এটা একটা ওজর। কেউ যদি খানাটা খেয়ে নেয় এবং খানা খেতেই যদি জামাত চলে যায় তাহলে এটা একটা ওজর। অনুরূপভাবে জামাত আরম্ভ হয়ে গেছে, আপনার পেশাব পায়খানার চাপ লেগে গেছে, তাহলে এটা আগে দূর করতে হবে, তারপরে আপনার সালাত আদায় করতে হবে। যেমন এক হাদিসে এসেছে যে লা সালাতা বিহাদরাতি তুআম ওয়ালা ওয়া হুয়া ইউদাফি আনিল আখবাসান, যে খাবার উপস্থিত হলে তার নামাজ নেই, অর্থাৎ সে যদি জামাতে না যায় তাহলে এটা তার জন্য ওজর, এবং তার যদি পেশাব পায়খানার চাপ থাকে এটা পরিপূর্ণ করতে তার যদি জামাতের কোনো ব্যত্যয় ঘটে তাহলে সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ধরবেন না। কিন্তু আপনার আমার চেষ্টা করতে হবে জামাতের সঙ্গে নামাজ পড়ার। আর যে ব্যক্তি যদি খুব প্রয়োজন থাকে, হয়তো ট্রেনে যাবে, বাস চলে যাবে, অথবা আপনার প্লেনে যাবেন, অথবা যে কোনো প্রবলেম এমন যদি খুব জরুরত হয়ে গেছে, হ্যাঁ হসপিটালে যাবেন, এরকম কোনো বিষয় যদি খুব জরুরত হয়ে গেছে, আপনি জামাত মানে নামাজের টাইম হওয়ার পর নামাজ পড়ার নিজেই যদি নামাজ পড়ে এরপরে আপনি চলে যান, তাহলে ইনশাআল্লাহ জায়েজ আছে, তার নামাজটা শুদ্ধ হয়ে যাবে, কিন্তু জামাতের যে নামাজ পড়লে 27 গুণ সওয়াব, সে সওয়াব সে পাবে না। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।